নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আর সকাল সকাল বাজার থেকে কি কি নিয়ে চলে আসলো সেটাই দেখাবো আজকের আমার ছোট্ট ব্লগে। দেখতে থাকো বন্ধুরা, একদমই স্কিপ না করে। চলো আজ সকালে সবজি বাজার কি কি নিয়ে আসলো দেখাই। এই যে দেখো, এক ব্যাগ সবজি, আমি ধরতেই পারছি না। তো ব্যাগটা আমি রেখে দিলাম দেওয়ালের সামনে, আর দেওয়াল ঘেঁষে ব্যাগটা রাখলাম, কারণ একটা একটা করে সবজির প্যাকেটগুলো বার করব। এই যে বন্ধুরা, কে কে চিনতে পারছো? দেখো কত সবজি নিয়ে চলে এসেছে টাটকা টাটকা। ওই যে আমার ছোট্ট মাম্মাম বেগুনটা নিয়ে চলে গেল। বেগুন দেখলেই ও খেলা করতে শুরু করে দেয়। আর এই যে দেখো তাজা তাজা চিচিঙ্গা, আর এই যে দেখো লাল কুমড়া। তো দেখলে বন্ধুরা, আরও দেখো কচি কচি ঝিঙে। তো দেখছো আরও আছে, বাবারে বাবা পটল, ব্যাগ ভর্তি আজ সবজি নিয়ে এসছে। ক্যাপসিকাম দেখো বন্ধুরা, টমেটো, আরও কত কি রয়েছে, বাবারে বাবা। এই যে দেখো সকাল সকাল আমি তো সবজি নিয়ে বসে পড়েছি, আর এদিকে দেখো ছেলে মেয়ে রুমে চলে এসেছে। আর রুমের পাশে দেখো একটা ছোট্ট ওখানে ব্যালকনি মতো আছে, যেখানে আমি খাবার দিই পায়রাদের। আর ওই যে আমার বন্ধুর পায়রাগুলো সব চলে এসেছে আর ওরা খাবার খাচ্ছে, আর সেগুলো দেখছে আমার ছোট্ট মাম্মাম আর সঙ্গীত ওই রুমে বসে বসে। তো চলো ওরা দেখুক, আমি কাজকর্ম শুরু করে দিই। আর এই যে দেখো সকাল সকাল বাজার থেকে কি কি চলে এসেছে সবজি। ওখানে আছে উচ্ছে, কচু, লেবু, টমেটো, ক্যাপসিকাম, পটল, ঝিঙে, বরবটি, চিচিঙ্গা। বলতে বলতে আমার দম শেষ হয়ে গেছে বন্ধুরা। আরও রয়েছে এই যে দেখো বাজার থেকে তাজা তাজা কি বাটা মাছ, আর রয়েছে রুই মাছ, আর সব মাছের ডিম হয়েছে। কেন বলো তো? বর্ষাকাল তো, বর্ষাকালে মাছের ডিম হয় বন্ধুরা। আর এই বর্ষাকালে মাছের ডিম খেতে ভীষণই টেস্ট হয়। তো চলো আজ এই ছোট্ট ছোট্ট মাছ দিয়ে কি রান্না করব দেখাই, চলো রান্নাঘরে। এই যে দেখো ছোট্ট রুই মাছটা ভেজে নিয়েছি, আর আজকে নিয়েছি তাজা তাজা কচু আর আলু। আজ কচু আলু দিয়ে রুই মাছের ঝোল করব। আর চলো সাথে আছে ডিম, আর ডিম দিয়েও কি বানাই সেটাও দেখাবো। চলো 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 ঝটপট। এই যে দেখো বৃষ্টি নেমে গেছে।
বৃষ্টি তো টপ টপ করে পড়ছে, আর আমি ব্যালকানিতে চলে এসেছি জামা কাপড় তুলতে। তো বৃষ্টি অলরেডি পড়েই চলেছে, পড়েই চলেছে। তো বৃষ্টি তো পড়ছে, আর এই বৃষ্টির ফাঁকে ফাঁকে আমি কি করছি, রান্নাঘরে একবার করে আসছি আর জামা কাপড় তুলছি। তো চলো, জামা কাপড় তোলা হয়ে গেছে। আমি এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি, রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করব বলে। তো এখানে কাঁচা লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, এটাই হলো আজকের আমার ফোড়ন। কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, তো এইটাই আমি ফোড়নে দিয়েছি তেলের ওপরে। তো চলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেজপাতা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। তার উপরে কচু আর আলুগুলো ভালো করে দেখো একদম দিয়ে দিয়েছি তেলের ওপরে। আর এবার ওটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো কচু আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি রান্নাঘরে একদম ঘেমে একসার হয়ে যাচ্ছি, কারণ আমার কিচেনটা বড্ড ছোট, তো ওখানে স্পেস খুবই কম, তাই আমি ভালো করে ওখানের ভিডিওগুলো দেখাতে পারি না বন্ধুরা। তো আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এই যে দেখো আমি রান্না বান্না করার জন্য প্রস্তুত হয়ে গেছি, আর রান্না চলছে অলরেডি। আর কচু আলু সবগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি জল ঢেলে দিচ্ছি তরকারির মধ্যে। তো চলো জল তো ঢালা হয়ে গেছে। আর এই যে দেখো কালারটা কেমন এসছে। এখানে আমি কিন্তু বাটা মশলা দিইনি, একটু ভাজা মশলা দিয়েছি। জিরে আর ধনে গুঁড়ো করা ছিল, সেটাই আমি ভাজা মশলা এক চামচ দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর একটু হলুদ আর কাঁচা লঙ্কা চেরা, এটাই দিয়ে আমি আজ রান্নাবান্না সেরেছি। এই যে দেখো বলতে না বলতে রেডি হয়ে গেছে আজকে নিয়ে আসা টাটকা তাজা বাজার থেকে সবজি আর মাছ, সেটা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, কচু আলু আর কি বাটা মাছ আর রুই মাছের ঝোল। তো বন্ধুরা কেমন হয়েছে? তো চলো একটা তো রান্না হয়েছে, আরও একটি রান্না করব ঝটপট। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি ঝটপট ঝটপট করে। একটা পদ তো রান্না হয়ে গেছে, ওই গরম কড়াতে আবারও একটু তেল, শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আজ কি করছি দেখো, এই যে আলু, চিচিঙ্গা আর হচ্ছে কুদরি। তো বর্ষাকালে এই সবজিগুলো খুবই পাওয়া যায় আর খেতেও খুব টেস্ট। আর এটা দিয়ে চিংড়ি মাছ আর মাছের যে ডিমটা ছিল সেটা দিয়ে আজ একটা চচ্চড়ি বানাবো। তো বন্ধুরা এটা খেতে আরও বেশি টেস্ট লাগে, কারণ আমি না ছোটোবেলা থেকে চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসি। কারণ আমার বাড়ি তো গ্রামে, তাই আমি গ্রামে বেশিরভাগ সময় চচ্চড়ি দিয়ে ভাত খেতাম। তো যতই থাকুক মাছ মাংস, তবুও একটা চচ্চড়ি থাকবে পাতে। তো এই যে দেখো ডিম দিয়ে আলু দিয়ে আর হচ্ছে চিচিঙ্গা আর কুদরি, এই সব কিছু সবজি দিয়ে আজকে একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এই যে দুটো রেসিপি বানালাম, আর সকাল সকাল টাটকা তাজা সবজি মাছ দিয়ে কি কি করলাম সেটা তো দেখালাম আজকের আমার ছোট্ট ব্লগে। তো বন্ধুরা বলো কেমন হয়েছে রান্নাবান্না আর কেমন হলো সবজি বাজার। যদি ভালো লেগে থাকে আজকের আমার এই ছোট্ট ব্লগটি, তাহলে একটা অবশ্যই ছোট্ট লাইক করবে আর কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা।